জীবনে একা হলে বোঝা যায় একাকিত্ব কতটা কষ্টের। চাওয়ার ভাগ্য সবার থাকলেও পাওয়ার ভাগ্য কিন্তু সবার থাকে না। বাস্তবতা কখনো সুন্দর হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না। এই শহরে আপন বলতে শুধুই নিজের ছায়া। যে জিনিসটা নিয়ে হারানোর ভয় বেশি থাকে, সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যায়। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষের অহংকার বাড়ে। প্রতিদিন মিথ্যা হাসির আড়ালে চাপা পড়ে যায় আমাদের জীবনের অনেক সত্য গল্প। আমার ভেতরটা বোঝার মতো ক্ষমতা আমার আল্লাহ ছাড়া আর কারোর নেই। সময়ের সাথে সাথে আপন মানুষটারও কথা বলার ধরন পাল্টে যায়। ক্ষুধার্ত পেট, খালি পকেট আর মিথ্যা ভালোবাসা জীবনে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর কিছু আশেপাশের পরিস্থিতি। ডিপ্রেশন একটা মানুষের দ্বিতীয় মৃত্যু, যা মানুষকে একটা জীবন্ত লাশ বানিয়ে দেয়। সময় বদলাতে সময় লাগে না, কিন্তু মানুষ যে কখন বদলে যায় তা কেউ জানে না। রাতের আকাশটা দেখলে বোঝা যায় নীরবতা কতটা সুন্দর। এমন একজনকে ভালোবেসেছি যাকে চাওয়াটাও অন্যায় আর ভুলে যাওয়াটাও অসম্ভব। যদি স্মৃতিশক্তিটা হারিয়ে যেত তাহলে আবার নতুন করে বাঁচতাম। মন থেকে চাওয়া জিনিসগুলোই এক সময় মন খারাপের কারণ হয়ে যায়। বেইমানরা ঠিকই ভালো থাকে, শুধু ভালো থাকে না বোকা মানুষগুলো। রাত জাগা মানুষগুলি খুব তাড়াতাড়ি মারা যায়। প্রয়োজন ফুরালে ঔষধও বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ। ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।